যারা damiana মাদার টিংচার খুঁজতেছেন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে damiana মাদার টিংচার অরিজিনাল আছে এবং এই damiana মাদার টিংচারটি দ্রুত যাদের বীর্যপাত হয় এবং সহবাসের সময় কম, হ্যাঁ, সহবাসের সময় বৃদ্ধি করবে এবং দ্রুত বীর্যপাত সমস্যাটা দূর করবে এবং প্রস্রাবের সমস্যাটা দূর করবে। যারা হস্তমৈথুন করে এবং দীর্ঘদিন সহবাস করার পরে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে তাদের জন্য এই মেডিসিনটি damiana. damiana ওষুধটি খাবারের পরে দশ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার হালকা কুসুম গরম পানির সাথে খাইতে হবে। এবং এই হোমিওপ্যাথিক ওষুধটি সারা বাংলাদেশে বা যত পৃথিবীতে যত হোমিওপ্যাথিক দোকান আছে, ফার্মেসি আছে, ওই সকল ফার্মেসিতে ওষুধটি পাওয়া যাবে। তাছাড়াও যদি কারো প্রয়োজন হয় তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে damiana মাদার টিংচারটি আছে। এই damiana মাদার টিংচারটি সর্বনিম্ন যে পনেরো থেকে বিশ বছরের ঊর্ধ্বে যারা আছে এবং চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর বয়সেরও খাইতে পারবে, সবাই খাইতে পারবে। সকল বয়স্ক মানুষের জন্য এই damiana মাদার টিংচারটি।